লোকটি মাংসটাকে হাতে নিতেই বুঝতে পারে কিছু একটা ঠিক নেই। সে মাংসটা কাছে এনে ভালো করে দেখে, মাংস তো আগেই নষ্ট হয়ে গেছে। কিন্তু প্রতিযোগিতায় তার কাছে বেঁচে নেওয়ার মতো আর কোনো মাংস বাকি ছিল না। সবাই বিভ্রান্ত দৃষ্টিতে তাকিয়ে আছে। তখনই লোকটি মাংসের বদলে তুলে নেয় এক টুকরো টোফু। এটি দেখে দর্শকরা হতবাক। সে একটি বেগুন নেয়, মাঝখান থেকে কেটে ফেলে এবং মুহূর্তের মধ্যে খোদাই করতে শুরু করে। তার হাতের নাড়াচাড়া ছিল দ্রুত এবং নিখুঁত। নরম বেগুনটি তার হাতে যেন কাঠের মতো শক্ত হয়ে গেছে। কিছুক্ষণের মধ্যেই সে বেগুনটিকে খোদাই করে একটি হাঁসের আকৃতি বানিয়ে ফেলে। জাজেরা তার ছুরি চালানোর দক্ষতায় পুরো স্কোর দিলেও তারা বুঝতে পারছিল না সে আসলে কি বানাতে চলেছে, কারণ এই রাউন্ডের থিম ছিল মাংস, অথচ লোকটি মাংস ছুঁয়েও দেখেনি। এরপর সে টোফু কেটে নেয়, তারপর বাকি বেগুনটিকে কাগজের মতো পাতলা টুকরো করে ফেলে। টোফুকে মিহি করে সেই বেগুন পাতার ভিতর ভরে রোল বানিয়ে গরম তেলে ভেজে নেয়। হোস্ট যখন কাউন্টডাউন শুরু করে, সে তাড়াতাড়ি সব ঢেকে তার ডিশটি সম্পূর্ণ করে। ডিশটি যেন সুন্দর দেখাচ্ছিল। জাজরাও ঠিক ততটাই আগ্রহী ছিল, কিন্তু তারা স্বাদ নিতে অস্বীকার জানায়, কারণ এই রাউন্ডের থিম ছিল মাংস। তখন লোকটির আর সত্য লুকানোর উপায় থাকে না। জাজেরা জানতে পারে যে আয়োজকদের দেওয়া মাংসটাই ছিল নষ্ট। তাই নিয়মে একটু ছাড় দিয়ে তারা তার ডিশ চেটে দেখার সিদ্ধান্ত নেয়। আশ্চর্যের বিষয়, ডিশটির স্বাদ ছিল অসাধারণ। জাজরা খেতেই থাকে, থামতেই পারছিল না। কিন্তু লোকটি যখন ওয়েটিং এরিয়ায় ফিরে যায়, অন্য প্রতিদ্বন্দ্বীরা তাকে উপহাস করে, বলে তার ডিশ থিমের সঙ্গে যায় না, সে কখনোই জিততে পারবে না। লোকটি তর্ক করে না, চুপচাপ সরে যায়। যেমনটা আশা করেছিল, জাজদের মতামত বিভক্ত হয়ে যায়। কেউ বলে তার ডিশ থিম মেনে হয়নি, অন্যরা বলে তার সৃষ্টিশীলতা অবিশ্বাস্য, সে তো টফুকে মাংসের মতো স্বাদ এনে দিয়েছে, যা ডায়েটকারী মানুষদের জন্য অসাধারণ ব্যাপার। জাজরা যখন এটা জানলেন, তখন তারা তার অভিনব ডিশটি গ্রাহকদের সামনে উপস্থাপন করার সিদ্ধান্ত নেয়, যেন সাধারণ মানুষ নিজেরাই স্বাদ বিচার করতে পারে। সবাই প্রত্যাশা মতোই ডিশটি দারুণ জনপ্রিয় হয়ে ওঠে, আর তাতে প্রমাণ হয়ে যায় লোকটির জয় পুরোপুরি প্রাপ্ত ছিল।